স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে। সবার আগে ঈশ্বরের স্মরণ করা উচিত। ওং নমো নারায়ণায়, ওং শ্রী বিষ্ণুবে ওং, ওং নমো শিবায়। যে দেবতাকে ভালোবাসে যারা, তাদের জন্য। আচ্ছা, আজকে যেটা বলবো হচ্ছে সিংহ লগ্ন এবং কন্যা লগ্নের জাতক জাতিকা কীরকম যাবে আপনাদের এডুকেশন, শিক্ষা, কিছুটা সাংসারিক ব্যাপার জেনে নেন। এটি কিন্তু রবির ক্ষেত্র, রবি এবং কেতুর মূল ত্রিকোণ, অগ্নিতত্ত্ব ও স্থির রাশি। এই রাশি শুভ গ্রহগুলি হল মঙ্গল, বৃহস্পতি সবথেকে মেন, আর বুধ, শুক্র, শনি হচ্ছে অবশ্যই পাপক গ্রহ। এবছরটা ডাক্তার, ওষুধ ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, লেখা পড়ায় মোটামুটি ও পরীক্ষার রেজাল্ট ভালো হওয়ার কথা, তবে মানসিক চাঞ্চল্যতা একটু দেখা দেবে। অগ্নি রাশি হওয়ায় বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করলেও খুব একটা খারাপ হবে না। রাশির রাজ্যকারী গ্রহ কিন্তু হচ্ছে মঙ্গল এবং চিকিৎসা বিভাগের অন্যতম গ্রহ। ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, অ্যাকাউন্টেন্ট, উচ্চ সরকারি, বেসরকারি ও স্বাধীন ব্যবসায় বিশেষ করে শুভ ফল পাবে। লগ্ন থেকে একাদশ ভাবের মধ্যে রবি বুধ এবং রবি মঙ্গল এবং রবি শুক্র অবস্থান করলে তারা জীবনে উন্নতি ও প্রতিষ্ঠা লাভ করবে। শুভ সময় যাবে আপনাদের 21শে মার্চ থেকে 28শে এপ্রিল অবধি, এটা মনে রাখবেন। আর 20শে জুলাই থেকে আপনার 20শে সেপ্টেম্বর পর্যন্ত খারাপ টাইম যাবে না। যদি খুব অসুবিধায় পড়েন তাহলে মাতঙ্গী দেবীর জপ, মাতঙ্গীর পূজা, সূর্যদেবের উপাসনা করা, সূর্য মন্ত্র জপ অবশ্যই করলে ভালো ফল পাবেনই বলা যেতে পারে। আর দিন হিসেবে আপনার শুভ যাবে হচ্ছে রবি, সোম, মঙ্গল একটু ভালো যাবে, অন্যান্য দিনগুলো মোটামুটি যাবে। ওভারঅল অন্যান্য প্ল্যানেট আপনার জন্মকালীন কে কোথায় রয়েছে, কোন পজিশনে রয়েছে তার উপরে নির্ভর করবে। এবার কন্যা লগ্নের জাতক জাতিকা কীরকম যাবে, এটি বুধের ক্ষেত্র, রাহুর ও বুধের মূল তুঙ্গস্থ মূল ত্রিকোণ স্থান, শুক্রের নিচস্থ স্থান, এটি পিতৃতত্ত্ব প্রধান দত্তক রাশিস্থান, শুভ গ্রহ বুধ ও শুক্র, চন্দ্র ও মঙ্গল বৃহস্পতি পাপগ্রহ, বুধ শুক্র রাজ্যকারক, শনি অশুভ দায়ক। এটি পিতৃতত্ত্বের প্রধান রাশি। কমার্স ও বাণিজ্যিক বিষয়, ম্যানেজমেন্ট এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কস্টিং নিয়ে পড়লে, কমার্স, ই-কমার্স পড়লে খুব ভালো হবে। লগ্ন ও রাশি থেকে একাদশ ভাবের মধ্যে রবি মঙ্গল, বৃহস্পতি মঙ্গল, রবি বৃহস্পতি গ্রহ অবস্থান করলে এরা সাধারণতভাবে শুভ ফল পাবে। তবে কিছু সময় আপনার লেখাপড়ার বিঘ্নের আশঙ্কা রয়েছে, শেষ রক্ষা হবে বলে মনে হয় না। বিশেষ মনোযোগ দিলে সেগুলো কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষায় ভালো রেজাল্টও হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল যদি আপনি ঠিক মতন পড়াশুনো করেন, গাইডটা যদি ঠিক মতন দেন, আর আপনাকে রিয়েটা ঠিক রাখতে হবে, মাস্টারটা ঠিক রাখতে হবে, সঙ্গে আপনার যদি শারীরিক অসুস্থতা ফিল করেন তাহলে ডাক্তারের অবশ্যই পরামর্শ নেবেন। শুভ সময় যাবে আপনার 21শে আগস্ট থেকে 20শে সেপ্টেম্বর, তার আগে 21শে মে থেকে একটু জুন পর্যন্ত মোটামুটি ভালো যাবে। শুভ দিন বুধবার ও শুক্রবার এদের ক্ষেত্রে শুভ হবে। যদি খুব অসুবিধের মধ্যে পড়ে যান তাহলে কন্যার আপনার ওই বুধের আপনার হচ্ছে ত্রিপুরেশ্বরী দেবীর পুজো, ত্রিপুরেশ্বরী দেবীর মন্ত্র জপ, ত্রিপুরেশ্বরী কবচম ধারণম। আর ওভারঅল অন্যান্য প্ল্যানেটগুলোর পজিশনটা আপনার দেখতে লাগে, যে জন্মকালীন লগ্ন থেকে কোনখানে কোন পজিশানে কোন গ্রহ বসে রয়েছে, কী ফল দিতে পারে, তার উপরে নির্ভর করবে কিন্তু, এবং গ্যারান্টি দিয়ে কাজ করিয়ে দেওয়া যাবে। তো যাই হোক, যারা অনুষ্ঠানগুলো দেখেন শোনেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনুষ্ঠানগুলো অনেক বড় করা যায়, বড় করলে মানুষ শোনে না, দেখে না, ওভার কাম করে বেরিয়ে চলে আসে। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। আপনারা অন্যেরও মঙ্গল কামনা করুন। দেখুন ঈশ্বর আপনাদের প্রথম অবস্থাতে খারাপ রাখলেও পরে অবশ্যই ভালো রাখবে। বিশ্বাস হারাবেন না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। অনেকে অনেক কিছু জানে, সে জানা নিয়ে কখনো গর্ব করতে নেই, মানুষের মধ্যে জ্ঞান প্রদান করতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন।